আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সপ্তাহের প্রথম দিন, তো এ বিষয়ে কথা বলার আগে আমি সর্বশেষ ওয়ার্কিং ডেজ বৃহস্পতিবারের মার্কেটের পজিশন কী ছিল, পজিটিভ দিকগুলো কী ছিল বা নেগেটিভ বা কী ছিল সে বিষয়ে আলোচনা করব। তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে আলোচনা করব এবং দু একটা নিউজ আছে এবং ইম্পর্টেন্ট নিউজ, আপনারা এই নিউজগুলো শুনবেন। এই নিউজগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো যাই হোক, যদি সর্বশেষ ওয়ার্কিং ডেজের নেগেটিভ দিক আমি দেখি, ইন্ডেক্স মাইনাস একচল্লিশ, অবশ্যই নেগেটিভ দিক এটা। এরপরে নেগেটিভ দিক হচ্ছে, মানে বৃহস্পতিবারের কথা আমি বলতেছি, ওয়ান মিনিট যে চার্ট সেটাও নেগেটিভ, কারণ পুরো দিনেই সারা দিনেই সেল প্রেশার ছিল মার্কেটে, যার ফলশ্রুতিতে তো ইন্ডেক্স মাইনাস হলোই, এটা একটা নেগেটিভ দিক। টপে B category Z category share ছিল, এটাকে কতটুকু পজিটিভ দেখা যায় আমি জানি না, কারণ এটা মানে একটা গ্রুপ হয়তো শেয়ারগুলোকে খুব বেশি টপে ছিল সেটা না, মানে দাম বাড়ছে আর কি মোটামুটি। সবচেয়ে বাজে ছিল সর্বশেষ ওয়ার্কিং ডেজের লুজারে যে শেয়ারগুলো গুলো ছিল মিউচুয়াল ফান্ড। বুধবারে মিউচুয়াল ফান্ডগুলোর দাম বাড়ানো হয়েছে আর বৃহস্পতিবারে কারেকশানে ফেলা দিচ্ছে। আমি জানি না আগামীকালকে কি হয়। যারা এন্ট্রি নিয়েছেন মিউচুয়াল ফান্ডে বুধবারে, তাদের জন্য হয়তো আগামী দিনে কী অপেক্ষা করতেছে সেটা দেখার বিষয়। আমি আমার কাছে মনে হচ্ছে যে মানে হয়তো খারাপ কিছু হতে পারে, বিশেষ করে mutual sector, mutual fund sector নিয়ে আমি বলতে চাচ্ছি। এভাবে খুব দ্রুত আপনারা কোনো শেয়ারে দাম বাড়লেই এন্ট্রি নেবেন না, টেনে টেনে কখনো শেয়ার কেনার চেষ্টা করবেন না। মানে শেয়ার উপরের দিকে যাচ্ছে, আপনি টেনে টেনে শেয়ার কিনতেছেন, কিন্তু যখন একটা শেয়ার ভালো শেয়ার পড়ে থাকে, এক মাস দুই মাস তিন মাস ধরে একই জায়গায় পড়ে আসছে, ভলিউম করতেছে, কিন্তু কোনোভাবে আপনি কিন মানে বাড়তেছে না, পড়তেছে না, দাম পড়েও না বাড়েও না, এরকম অনেক সময় থাকে শেয়ারগুলো, ভালো ভালো শেয়ারগুলো কিন্তু ভলিউম করতেছে, ভলিউম হচ্ছে। আসলে এন্ট্রি নেওয়ার কথা হচ্ছে ওই শেয়ারগুলোতে, কিন্তু আমরা ওই শেয়ারগুলোতে এন্ট্রি না নিয়ে যে বুধবারে মিউচুয়াল ফান্ডে এরকম যখন হঠাৎ করে দাম বেড়ে যায় আমরা এন্ট্রি নিই, এরপরে ম্যাচুরিটি ডেট যেদিন আসে যা হওয়ার বেশিরভাগ ক্ষেত্রেই মানে লস হয়, বেশিরভাগ ক্ষেত্রে লস হয়। ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই ট্র্যাপে পা দেয় এবং বেশিরভাগ ক্ষেত্রে লস করে। তো যাই হোক, দেখা যাক আগামীকাল মিউচুয়াল ফান্ড কী করে। এটা খুবই নেগেটিভ ছিল মার্কেটের জন্য বৃহস্পতিবারের। এর বাইরে আমি যদি বলি, প্রথম আমি দেখলাম অনেক দিন পরে ইন্ডেক্স মুভারটাকে আমি ভালোভাবে দেখি নাই। সর্বশেষ ওয়ার্কিং ডেজে ইন্ডেক্স মুভার ছিল Orion Infusion point six zero, আর রেনেটা ছিল পয়েন্ট ফাইভ ওয়ান এবং মুন্নু সিরামিক্স ছিল পয়েন্ট বিয়াল্লিশ। তো এই ইন্ডেক্স মুভারে আসলে সাধারণত এই ধরনের শেয়ার থাকে না, কিন্তু সর্বশেষ ওয়ার্কিং ডেজ এটা ছিল। যেহেতু ইন্ডেক্স নেগেটিভ বৃহস্পতিবারে ছিল, সুতরাং বেশিরভাগই মানে প্রবলেম বা বেশিরভাগই নেগেটিভ ছিল মার্কেটের। কিন্তু একটা জিনিস আমার কাছে পজিটিভ মনে হয়েছে মার্কেটের জন্য, সেটা হচ্ছে হঠাৎ করে ভলিউম কমে গেছে এবং এটাকে পজিটিভ, এটাই পজিটিভ। তিনশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন হলো বৃহস্পতিবারে, একচল্লিশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস। যদি এমন হতো যে পাঁচশো কোটি টাকার লেনদেন কিন্তু একচল্লিশ পয়েন্টের মতো মাইনাস, এটাতে এটা খুব খারাপ হতো, কারণ ইন্ডেক্স মাইনাস এবং লেনদেনের পরিমাণ যদি বেশি হয় এটা মার্কেটের জন্য ভালো না। একটা জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন, মানে ভলিউম অনেক বেশি হচ্ছে, লেনদেন অনেক বেশি হয়েছে, কিন্তু ইন্ডেক্স অনেক অনেক মাইনাস, এটাতে মার্কেট বেশি কারেকশানে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু তিনশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন একচল্লিশ পয়েন্টের মতো মাইনাস, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে খুব বেশি নিচে আসার সম্ভাবনা নাই মার্কেটে, কারণ কেউ এখন শেয়ার সেল দিতে চাচ্ছে না, বিশেষ করে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। তো সুতরাং মার্কেট নিচে পড়ে কী করবে? যাই হোক, সব কিছু মিলাই গত বৃহস্পতিবারে টোটাল সমস্ত মার্কেটের সমস্ত ইন্ডিকেটরই ছিল নেগেটিভ, শুধু আমি ভলিউমটাকে একটু পজিটিভভাবে আশার আলো দেখি আর কি। এখন আগামীকালকে মার্কেট কী হতে পারে? আগামীকালকে আপনারা যেটার দিকে সবচেয়ে বেশি খেয়াল রাখবেন সেটা হচ্ছে ভলিউম। এই যে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন হলো সর্বশেষ ওয়ার্কিং ডেজে, আগামীকালকে যদি ভলিউম বাড়ে তাহলে ইন্ডেক্স হয়তো পজিটিভ থাকার সম্ভাবনা আছে। আর আমরা জানি যে ব্ল্যাক সানডে একটা বিষয় আছে, গত কয়েক সপ্তাহ না কয়েক মাস থেকে প্রতি রবিবারে মার্কেট মাইনাস হচ্ছে, প্রতি রবিবারে ইন্ডেক্স মাইনাস হয়ে যাচ্ছে এবং খুব ভয়ঙ্করভাবে হয়েছে, এটা আমরা সবাই জানি, দেখছি আমরা। তো সেদিক বিবেচনা করে আগামীকালকে রবিবার একটা ইমপ্যাক্ট, মনস্তাত্ত্বিক একটা ব্যাপার তো থাকেই মার্কেটের মার্কেটের প্রতি। তো সব দিক বিবেচনা করে এখন আগামীকালকের মার্কেটে মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু সেটা হচ্ছে পাঁচ হাজার দুইশো তিন, আর মার্কেটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশো ছিয়ানব্বই। তার মানে মার্কেট মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু অনুযায়ী কিন্তু সেল সিগন্যাল দিয়ে দিছে। আর সাধারণত মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু অনুযায়ী যদি মার্কেট সেল সিগন্যাল দেয়, স্বাভাবিকভাবে একটু দু একদিন কারেকশান থাকে, এটা অতীতে দেখা গেছে, হয়তো ভবিষ্যতে দেখা যাবে, সেটা অন্য বিষয়। যাই হোক, আগামীকাল আগামীকালকের বিষয় আমি বলতেছি। কিন্তু হিস্টোগ্রামের বার আর ম্যাকডি এখনও সেল সিগন্যাল দেয় নাই, হিস্টোগ্রামের বার এবং ম্যাকডি এখনও সেল সিগন্যাল দেয় নাই, শুধু মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু অনুযায়ী সেল সিগন্যাল দিয়েছে। আর প্রথমেই মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু অনুযায়ী সেল সিগন্যাল দেয়। তো সেই দিক বিবেচনা করেও মার্কেট একটু নেগেটিভ একটা ব্যাপার আছে। আর ক্যান্ডেলটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে ক্যান্ডেলটা খুব বেশি নেগেটিভ না। আপনারা যে লাল ক্যান্ডেলটা দেখতেছেন সর্বশেষ ওয়ার্কিং ডেজের, মানে ক্যান্ডেলটা খুব বেশি নেগেটিভ আমি বলবো না, কারণ বডিটা অনেক বড়, কারণ সারাক্ষণে সেল প্রেশার ছিল তো, যার কারণে তার বডিটা অনেক বড় হয়ে গেছে। যদি সেল প্রেশার হয়ে আবার যদি বাই আসতো মানে এই ক্যান্ডেলটা যদি সেল প্রেশার হয়ে পরবর্তী যদি আবার বাই আসতো, তাহলে কিন্তু নিচে একটা উইক থাকতো, সেটা মার্কেটের জন্য খুব বেশি পজিটিভ হতো যদি নিচে একটা উইক পাওয়া যেত। কিন্তু মার্কেট কিন্তু শার্প নিচের দিকে ফল করছে সারাদিনে, যার কারণে এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। তো এই দিক বিবেচনা করে আগামীকালকের মার্কেট একটু নেগেটিভ সেন্টিমেন্টের ব্যাপার আছে, নেগেটিভ মনস্তাত্ত্বিক একটা ব্যাপার আছে, প্লাস ক্যান্ডেলটাও খুব বেশি ভালো আমি বলবো না, কারণ তার বডিটা অনেক বড় মানে এবং লাল পুরোটাই সেল প্রেশার ছিল। কিন্তু আপনারা দুইটা জিনিস আগামীকালকে একটু সতর্ক থাকবেন, দুইটা জিনিস দু তিনটা জিনিস খেয়াল রাখবেন, যেটা আমি আগেও বলে বিভিন্ন ভিডিওতে বলছি। সকাল দশটা থেকে দশটা সাড়ে দশটা এই সময়ে ভলিউম যে টপে শেয়ারগুলোকে রাখবে টপে, কিন্তু ভলিউম করবে না বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি, এটা একটা বিষয় দেখবেন। আর দশটা দশটা থেকে দশটা এক মিনিট এই সময় যে ট্রেডগুলো, মানে প্রথম ট্রেড, দ্বিতীয় ট্রেড, তৃতীয় ট্রেডে কত লাখ টাকায় কি লেনদেন হচ্ছে না কোটি টাকায় হচ্ছে। যদি লাখ টাকা হয় দুই লাখ চার লাখ টাকা প্রথম ট্রেড হলো, দ্বিতীয় ট্রেড পাঁচ লাখ টাকা, তাহলে বুঝবেন যে খুব বেশি লেনদেন, দিন শেষে খুব বেশি লেনদেন হওয়ার সম্ভাবনা নাই। হ্যাঁ, আর মার্কেটে এই মুহূর্তে মানে টাকার একটা, যেহেতু এত কম পরিমাণ লেনদেন, তার মানে মার্কেটে টাকার একটা ক্রাইসিস, মার্কেটে টাকার ক্রাইসিস, কিন্তু টাকার অভাব নাই, টাকা আছে। এটা আমি স্বীকার আমার আমি বলি না, বিভিন্ন ব্রোকারেজ হাউসের মালিকরা যখন টকশোতে আসে তারা গর্ব করে বলে যে মার্কেটে কোনো টাকার অভাব নাই, তারা আস্থা পাচ্ছে না, যেটা আমি বিকালে ভিডিও দিয়েছিলাম। তো তাদের আস্থা কে নিয়ে আসবে সেটা ভিন্ন বিষয়। যাই হোক, আপনারা এই বিষয়টা দেখবেন, টপের এই বিষয়টা। আর দশটা থেকে দশটা এক মিনিটের মধ্যে কী পরিমাণ ট্রেড হয়, প্রথম ট্রেড দ্বিতীয় ট্রেড, এগুলো দেখবেন। আর এর বাহিরে আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে এই পরিস্থিতিতে, এই ধরনের পরিস্থিতিতে কখনো মানে ট্রেড করতে যাবেন না, আপনি কিছু করতে পারবেন না। সাড়ে তিনশো চারশো কোটি পাঁচশো কোটি টাকার লেনদেনের মার্কেটে আপনার টপে থাকলে হয়তো পনেরো বিশটা শেয়ার টপে থাকতে পারে, মোটামুটি তিন পার্সেন্ট চার পার্সেন্ট করে। ওগুলোতে হয়তো ট্রেড করলে আপনি হয়তো প্রফিট পাবেন, কিন্তু আপনি তো নিশ্চয়ই, আমরা নিশ্চয়ই গণক না যে আমরা জানবো যে কোন শেয়ারটা তিন পার্সেন্ট চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বাড়বে চারশো পাঁচশো কোটি টাকার লেনদেনে, এটা তো আমরা বলতে পারবো না। সুতরাং এই ক্ষেত্রে ট্রেড করার স্কোপ নাই। আর আপনারা টেনে শেয়ার কেনার চেষ্টা করবেন না। এই যে সর্বশেষ ওয়ার্কিং ডেজে সরি বুধবারে যে মিউচুয়াল ফান্ডের দাম বাড়লো, টেনে টেনে সবাই শেয়ার কিনছে, দুই পার্সেন্ট তিন পার্সেন্ট বাড়তেছে, চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বাড়তেছে, আট পার্সেন্ট দশ পার্সেন্ট, মানে হল্টেডও ছিল অনেক মিউচুয়াল ফান্ড। তো কেউ আট পার্সেন্ট বাড়ছে শেয়ার কিনছেন, কেউ তিন পার্সেন্ট বাড়ছে শেয়ার, মানে টেনে শেয়ার কেনা বলে এটাকে, আপনার টেনে টেনে শেয়ার কিনতেছেন, কিনছেন ভালো কথা, কিন্তু বৃহস্পতিবার এসে কি হলো, আপনার মিউচুয়াল ফান্ড কোথায়?
আগামী রবিবার কী হবে? টেনশন না মাথায় অনেক নেওয়ার দরকার আছে? কোনো প্রয়োজন ছিল টেনশন নেওয়ার? আমি আমাকে দু তিনজন ফোন দিয়েছিল মিউচুয়াল ফান্ড কিনবে, আমি নিষেধ করছি, তারা তারপরেও কিনছে। আমি জানি তারা আমার ভিডিও শুনবেন, ওনারা আমাকে মানে আমাকে বলছে কিনবে না, কিন্তু আর ঠিকই ওনারা কিনে ফেলছে। কেনার পরে পরবর্তীতে ওনারা ফোন দিচ্ছে যে কিনে তো আটকে গেছে। তো দরকার নাই তো, আপনার শেয়ার কিনেন, অসুবিধা তো নাই, আপনি ট্রেড করবেন তো, মানে ট্রেড করেন ঠিক আছে। যে শেয়ারগুলো ভলিউম হচ্ছে কিন্তু এক মাস দুই মাস বসে আছে শেয়ারগুলো, ভালো ভালো কোম্পানিগুলো ভলিউম হচ্ছে কিন্তু শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে না, কমতেছে না, মানে প্রাইস বাড়েও না কমেও না, পড়ে আছে এক জায়গায়। এই ধরনের শেয়ার আপনারা আস্তে আস্তে এন্ট্রি নেন, ট্রেডই করেন। আপনি ট্রেড মানে তো রবিবার মঙ্গলবার না, মঙ্গলবার বৃহস্পতিবার না, ট্রেড মানে তো মাসখানেকও তো সময় দেওয়া লাগে। যে পরিস্থিতি মার্কেটের, এই পরিস্থিতিতে আপনি ট্রেড করে বা কতটুকু কী করবেন। তারপরে যদি ট্রেড করেন এই ধরনের শেয়ার আপনাকে ট্রেড করতে হবে যে অনেক বেশি ভলিউম হচ্ছে, শেয়ারের প্রাইসও ঠিক জায়গায় আছে, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু দাম বাড়তেছে না, আবার দাম পড়েও না, একই জায়গায় আছে, এরকম অনেক শেয়ার আছে। এই ধরনের শেয়ার এন্ট্রি নিয়ে রাখতে পারেন। তো সুতরাং আগামীকালকে যেহেতু রবিবার, আপনারা খুব বেশি সতর্ক হবেন। আর আইসিবির টাকা এখনও মার্কেটে আসে নাই, এটা আমি একটা নিউজও দেখলাম, এই সপ্তাহে আসতে পারে, শেষের দিকে হয়তো আসতে পারে, বা আগামী সপ্তাহে আসার সম্ভাবনা আছে আইসিবির টাকাটা, কারণ তার সব কিছুর তো একটা সিস্টেম আছে, সেই হিসেবে আসবে। আর দু একটা নিউজ নিয়ে যদি কথা বলি, এটুকুই। আগামীকালকের মার্কেটের ব্যাপারে আপনারা একটু সতর্ক থাকবেন, এই যে বিষয়গুলো বলছে বিষয়গুলো দেখবেন। আর দু একটা নিউজ নিয়ে বলি, সোনালী সিকিউরিটিজের লেনদেন স্থগিত। সোনালী সিকিউরিটিজ কেউ যদি থাকেন আমার এখানে ভিডিও শোনান, সোনালী সিকিউরিটিজ যারা আছেন দেখেন এই এই সিকিউরিটিজগুলোতে, এই কারণে আমি আমরা ভিডিও দেওয়া আছে কোন কোন সিকিউরিটিজ আপনারা কী ধরনের সিকিউরিটিজ হাউসে আপনারা বিও অ্যাকাউন্ট করবেন, এটাও কিন্তু এটাও কিন্তু একটা আপনার জন্য ইম্পর্টেন্ট বিষয়। আপনি পরীক্ষার হলে রোল নাম্বার যদি ঠিকভাবে লিখতে না পারেন, আপনি যতই ভালো পরীক্ষার্থী হন আপনি ফেল করবেন, আপনার ইয়ে আসবে, রেজাল্টই আসবে না। এখন আপনি যত বড় ট্রেডারই হন, যত ভালো ট্রেডারই হন, যত বড় ভালো ইনভেস্টমেন্ট কোয়ালিটির মানুষই হন, আপনার বিও অ্যাকাউন্টের হাউসটা হচ্ছে ভুয়া। আপনি এই ধরনের হাউসে অ্যাকাউন্ট রাখার দরকার নেই। এ ব্যাপারে আপনারা যথেষ্ট সতর্কতা হবে সতর্ক হবেন। ব্যাংকের সিকিউরিটি হাউসগুলোতে অ্যাকাউন্ট করবেন, যদি ব্যাংকের সিকিউরিটি হাউস যদি আশেপাশে না থাকে তাহলে আপনারা ভালো ভালো কোম্পানিগুলোতে আপনারা ইয়ে করবেন, এই বিও অ্যাকাউন্ট করবেন, যাদের বাংলাদেশে অনেকগুলো শাখা আছে। গুগলে গিয়ে ওই কোম্পানির নাম দিয়ে সার্চ দিবেন, সার্চ দিলে পেয়ে যাবেন। এই যে এখন সোনালী সিকিউরিটির লেনদেন স্থগিত, এখানকার যারা বিনিয়োগকারী ভাইয়েরা আছে এমনিতেই লসে আছে, তার উপর টোটাল টাকাটাই তো এখন কোথায় যাচ্ছে। তো এ ব্যাপারে আপনারা একটু সতর্ক থাকবেন। আর একটা নিউজ হচ্ছে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কারসাজির কারণে দুইজন দুইজন দুইজনের জরিমানা। ফার্স্ট প্রাইম, বুঝতে পারতেছেন কোন মিউচুয়াল ফান্ডটা, যেটা খুব মানে দাপিয়ে বেড়াচ্ছে মার্কেটে এখন। তো ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কারসাজির কারণে দুইজনের জরিমানা।
আরও একটা, এটা একটা বিষয় গেল। আরও একটা আছে, আরেকটা সিকিউরিটি হাউসের কিন্তু জরিমানা করছে। আমার এই মুহূর্তের নামটা এ এন ডাব্লিউ কি না কি সিকিউরিটি হাউস, এরকম কি একটা নাম। মানে এই ধরনের সিকিউরিটি হাউসে আপনারা যাবেন না, এর নাম সর্বস্ব সিকিউরিটি হাউসে বি অ্যাকাউন্ট করবেন না। আপনারা গুগলে সার্চ করে নেবেন, না যদি আমার ভিডিও শুনেন ফোন দেবেন, আমাকে ফোন দেবেন, ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দেবেন, ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন কী ধরনের সিকিউরিটি হাউসে আপনারা কী বলে বি অ্যাকাউন্ট করবেন। সিকিউরিটি হাউসে ভালো সিকিউরিটি হাউসে বিনিয়োগ বি অ্যাকাউন্ট করবেন, আর হাউসের লোকজনের কথা শেয়ার কিনবেন না। পারলে নিজের বুদ্ধি পরামর্শ, নিজের জ্ঞান অভিজ্ঞতা নিয়ে শেয়ার কিনবেন, আর না হলে কারো পরামর্শ নেবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আগামীকালের মার্কেট সম্পর্কে একটু সচেতন থাকবেন। আসসালামু আলাইকুম।